আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়েছে। এখন ওয়াজের ময়দানে সকলের টপিকস হয়ে গিয়েছে আবু ত্বহা আদনান এবং তার স্ত্রী। আমার বুঝে আসে না, এই একই জিনিস কেন সবাই চর্চা করছে, কেন? এইটা ছাড়া কি আর কোনো কথা এই সময় বলা যায় না? এখন সব হুজুররা হুমড়ি খেয়ে পড়েছে তার নিয়ে। আরে ভাই, তাদের দুইজনের মনোমালিন্য হয়েছে কি কারণে আপনারা পরামর্শ করেন, তাদের কাছে যান। এখন তো তালাক হয়ে গেছে, এটা নিয়ে আর এত কথা বলার কি আছে? তালাক যেহেতু হয়ে গেছে, এটা নিয়ে তো এত কথা বলার কোনো কারণ আমি দেখি না। তালাকের আগে যে শর্তগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আমাদের কাছে জানিয়েছেন, ফাইদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজিহি, তাদেরকে ওয়াজ করে বোঝাতে হবে, তাদের বিছানা আলাদা করতে হবে, হ্যাঁ, এরপরে অদ্রিবু মানে শাসন করতে হবে, এরপরেও কাজ হচ্ছে না, দুই পরিবার মিলে বসে এটার একটা মীমাংসা করতে হবে, তারপরেও যদি কাজ না হয় এর পরবর্তীতে তারা তালাক দিবে। এখন আবু ত্বহা আদনান হুজুরের ক্ষেত্রে যে কোন বিষয়টা হয়েছে বা কী কারণে তাদের এই বিচ্ছেদটা হয়েছে আমি জানি না, তবে তার আগের স্ত্রী, এই স্ত্রীটা আগেও বিয়ে হয়েছিল। আসলে কোনো স্ত্রীর চরিত্র যদি ভালো থাকতো, এটা একটা মূল বিষয়। এখানে হতে পারে যে তার স্ত্রীর কোনো ব্যাক রিপোর্ট আছে, যার কারণে হয়তোবা সে তার সাথে সংসার করতে পারছে না। এইটা নিয়ে আমাদের এত কেন মাথা ব্যথা? কেন তালাক দেওয়া কি অন্যায়? সে মিডিয়াতে এসে তার স্বামীর ব্যাপারে ভুলভাল তথ্য দিচ্ছে, মিথ্যা অপপ্রচার করছে। একজন স্বামী আর কত সহ্য করবে? সে তো একজন দায়ী, সে মাঠে ময়দানে কাজ করে, অনেক সময় হয়তো বা বাড়িতে ফিরতে পারে না টাইমলি, হতে পারে তার সমস্যা। ইসলামে তো 4 মাস পর্যন্ত স্ত্রী ছাড়া থাকার বিধান আছে। আরেকটা স্বামী চাইলে 4টা পর্যন্ত বিয়ে করতে পারে, যদি সে সুবিচার করতে পারে। তো সেক্ষেত্রে আবু ত্বহা